বিএসএনএল এর কর্মী পরিচয় দিয়ে চুরি করতে এসে ধরা পড়ল দুষ্কৃতীরা। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর থানার শাহাপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের মালখুন্ডা এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, বিএসএনএল এর কর্মী পরিচয় দিয়ে দুই ব্যক্তি বিএসএনএল এর উপস্থিতি চুক্তিবদ্ধ অবস্থানভুক্ত এক টাওয়ার থাকা ব্যক্তির বাড়িতে এসে টাওয়ারের সামগ্রী খুলে নিয়ে যাচ্ছিলেন। এরপরেই উপস্থিত বিএসএনএল এর টাওয়ার অবস্থিত অনুযায়ী আব্দুলের বক্তব্য, হঠাৎ আমার বাড়িতে বিএসএনএল কর্মী হিসেবে দুজন ব্যক্তি উপস্থিত হয়ে আমায় বলেন, আমরা বিএসএনএল কর্মী, আমরা এই জিনিসপত্র এখান থেকে নিয়ে যাওয়ার জন্য এসেছে। সেই অনুযায়ী আমি 10 বছরের বিএসএনএল কর্তৃপক্ষের কাছ থেকে বকেয়া টাকার দাবি করি। সে বিষয়ে তাদের বোধগম্যতাহীন কথাবার্তায় কিছুটা সন্দেহ প্রকাশ পান তারা। তখনই তাদেরকে আটকে রাখেন গ্রামবাসীরা। বেশ কিছুক্ষণ তাদের সঙ্গে চলে বাগবিতণ্ডা। পরে সেই দুই ব্যক্তি স্বীকার করেন যে তারা চুরি করতে এসেছেন। তাদের বাড়ি রায়গঞ্জ বলে পরিচয় দেন তারা। এর আগেও অনেক জায়গায় চুরি করেছেন বলে অভিযোগ করেছেন গ্রামবাসীরা। সাথে সাথে গোয়ালপোখর থানার পুলিশ প্রশাসনকে খবর দেওয়া হলে পুলিশ প্রশাসন সেখানে পৌঁছে দুজন ব্যক্তিকে আটক করেন।
যে আজকে দিনের বেলা এই ঘটনাটা ঘটেছে এবং যে চারজন স্টাফ আছে এনাদের মন্তব্য বা এনারা কি বলতে চাইছে, এনারা যদি এদের এগেনস্টে কমপ্লেন দেয়, সেই কমপ্লেন মোতাবেক আইনানুগ যা আছে সেসব যার
বিষয়টি সম্পূর্ণ পরিমাণে খতিয়ে দেখছেন পুলিশ।
হ্যাঁ, কমপ্লেন করবো না।
হ্যাঁ, তাহলে আপনারা আজকে থানায় গিয়ে একটা এদের এগেনস্টে একটা কমপ্লেন দেবেন,
দেখবো।
যে কমপ্লেনের মোতাবেক আইনানুগ আপনারা নিতে।
ওই টাকা আছে ভিতরে, দেখো।
হাতে দাও, হাতে ধরো, হাতে উঠা, হাতে উঠা, হাতে এই ক্যামেরাটা দিকে ধরো।
আরে তিনটে লে যা হলো, তিনটে।
1.5 লাখ একটা দাম মেলে কইছে।
নেই নাম্বার।
বলছি দাদা, কি হয়েছিল? দেখলাম যে দুজনকে এখানে আটকে রাখা হয়েছে, কি কারণ?
আজকে তো শুক্রবার, সবাই নামাজ পড়তে গেছিল, জুমাবার আজকে। তো দুইটা লোক এসেছিলো, ওরা বললো আমরা রায়গঞ্জের। দিয়ে বলছে আগে মালগুলো বাইর করলো, মালগুলো বাইর করার পরে বলছে যে ওই টাওয়ারের বিএসএনএল টাওয়ারের সামানগুলো, মেশিনগুলো।
কি মাল বার করলো? কি বলে বের করেছে?
ও বলছে আমরা বিএসএনএল কোম্পানির লোক আমরা।
হুম
হ্যাঁ, তারপরে আমরা তো এই যাদের টাওয়ার, ওরা বলছে ঠিক আছে তোমরা বিএসএনএল কোম্পানির লোক, তো আমরা তো এতদিন থেকে বেতন পাইনি, 10 বছর থেকে, তো আমাদের বেতন টাকা পয়সা দাও, তোমরা তোমাদের বড় অফিসারকে ফোন লাগাও।
হুম
তারপরে বলছে যে না, আমরা বিএসএনএল কোম্পানির লোক না, আমরা ভাঙড়িওয়ালা।
হুম।
তারপরে পরে স্বীকার করলো যে আমরা চোর।
আচ্ছা, মানে চুরি করছিল।
হুম, এই টাওয়ারের মেশিনগুলো।
কি চুরি করছিল? টাওয়ারের মেশিন।
হুম,
তো আপনারা কি তাকে আটকে রেখেছিলেন?
তো তাকে আটকে রেখেছিলাম। তারপরে পুলিশ আসলো, পুলিশ এসে পুলিশ নিয়ে গেল ওদেরকে।
আপনারা পুলিশের হাতে তুলে দিলেন?
হ্যাঁ, পুলিশের হাতে আমরা তুলে দিলাম।
পুলিশ কি জানালো আপনাদেরকে?
আমরা ঠিক আছে আসেন আপনারা কমপ্লেন করেন, এই বলে নিয়ে গেল।
হুম। আপনারা, হ্যাঁ, তো আপনারা কি চাইছেন?
আমরা চাচ্ছি টাওয়ারওয়ালা, আমরা চাচ্ছি যে আমাদের সামান যে হারিয়েছে, মেশিন হারিয়েছে, আমাদেরকে তো বিএসএনএল কোম্পানি ছাড়বে না, তো আমরা কোথায় পাবো?
হুম।
তো বলছে না আমরা বুঝাই দেবো। এখন থানা ডাকলো।
ওদের কোনো পরিচয় পেয়েছেন যারা চুরি করছিল?
ওরা তো রায়গঞ্জ বলছে, গ্রামের নাম কি বললো ভুলে গেছি।
আচ্ছা, তো আপনার নাম?
আর এই ব্যাগে মেলে রিঞ্চ টিঞ্চ ছিল,
ব্যাগের মধ্যে রিঞ্জ ও টাওয়ার মেশিন খোলা রিঞ্জ টিঞ্জ সব এগুলো ছিল,
আচ্ছা,
যন্ত্রপাতি অনেক।
যন্ত্রপাতি ছিল।
মানে ওদের ব্যাগে রেঞ্জ বা আরো যারা যন্ত্রপাতি ছিল।
হুম হুম।
আপনার নাম?
আব্দুল ওয়াহাব,
বাড়ি?
বাড়ি মালখন্ডা গ্রাম।
দাদা, এখানে কি হয়েছে যে দুজনকে আটকে রেখেছেন?
এই ওরা দুইজন টাওয়ার থেকে মাল নিয়ে পালাচ্ছিল জুম্মার টাইমে, এই বিএসএনএল টাওয়ার থেকে,
কোন টাওয়ার থেকে? মানে জায়গাটা কোথায়?
মালখুন্দা গ্রাম।
কারা নিয়ে পালাচ্ছিল?
ওদের নাম তো জানি না, রায়গঞ্জ থেকে আসছে ওরা।
রায়গঞ্জ থেকে এসে বলেছে।
হ্যাঁ, ওরা আমাকে বলছিল প্রথমে যে আমরা বিএসএনএল কোম্পানি থেকে আসছি।
টাওয়ারের কি সব নিয়ে যাচ্ছিল?
তা আমি বললাম যে বিএসএনএল কোম্পানি থেকে যখন আসছো, তা আমরা তো 12 বছর থেকে টাকা পাইনি ওদের কাছ থেকে, আমাদেরকে টাকা দাও, দিয়ে যাও।
হুম
তখন ও বলছে না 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 না, আমরা বিএসএনএল টাওয়ার থেকে না, আমরা ভাঙড়ি কিনতে আসছি। তো কিনলা তো কার কাছে কিনলা?
হুম হুম।
তো বলছে যে আমরা ওখান থেকে নিয়ে গেলাম। নিয়ে গেলা কাকে বলে নিয়ে গেলা? তো বলছে যে আমরা কাউকে বলি না, আমাদের ভুল হয়ে গেছে।
আচ্ছা, বলছিলাম দাদা, পুলিশকে জানিয়েছেন?
পুলিশ তো আসছে,
কি বলছে পুলিশ?
পুলিশ তো, হ্যাঁ পুলিশ তো আসছে এখানে। পুলিশ তো এখন কি বললো ওদের সাথে কথা।
আপনারা কি চাইছেন?
যতগুলো মাল চুরি করে নিয়ে গেছে, রবিবারেও নিয়ে গেছে ওরা, মানে মেয়েগুলো এখান থেকে দেখেছে এর আগে, এই
আচ্ছা, মানে এর আগেও চুরি করেছে বলছেন আপনারা?
ধরতে পারে নাই, পালাই গেছে।
গত রবিবারে আমরা দেখিনি, মানে মেয়েগুলো বলছে চারজন এসে নিয়ে গেছে।
আজকে কি ওরা এসে আপনাদের সঙ্গে আগে কথা বলেছে নাকি?
না, কোনো কথা বলেনি।
আপনারা কখন দেখলেন, কি কি দেখলেন যদি একটু বিস্তারিত বলেন।
দেখলাম যে ওর বাইকে ওই দুইটা মাল রাখা আছে, নামগুলো জানি না আমি মালগুলোর কি নাম টাওয়ারের। তো আমি দেখলাম এই মাল কোথায় নিয়ে যাবি, বলছে যে কোথায় পালি আর কোথায় থেকে আসলি, বলছে বিএসএনএল থেকে আসলাম। তো বিএসএনএল যখন আসলি তোরা বিএসএনএল এর তোরা যেতে দেবো না তাহলে আমি কেন, বিএসএনএল এর টাকা আমরা পাইনি 12 বছর ধরে, টাকা দিয়ে তারপরে যা। তখন ও স্বীকার করছে যে বিএসএনএল এর না, আমরা ওই ভাঙড়ি।
এই করে করে পুরো টাওয়ারটা খালি করে।
এই করে করে ওরা নিয়ে সব মাল নিয়ে চলে গেছে।
আচ্ছা, কখন ঘটনা এটি ঘটে?
বেলা 1টার সময়, জুম্মার টাইমে।
এতক্ষণ তাদেরকে আপনারা আটকে রেখেছেন, তো কি চাইছেন এখন?
হ্যাঁ, অতক্ষণ থেকেই আটকে রেখেছি ওদের। ওরা কি এইগুলো যে যা নিয়ে গেছে চুরি করে ওরা ওখানে ভরুক।
আচ্ছা, ওরা কি এখনো পরিচয় দিয়েছে আপনাদের?
কোম্পানির লোক
পরিচয় দিয়েছে না, পরিচয়গুলো আমি মনে নাই আমার।
এখানে তো পুলিশের গাড়িও এসছে, কি মনে করছেন এখানে তাদের উপর কি দিয়ে দেবেন নাকি আপনারাই মেটাবেন?
পুলিশের হাতে দিয়ে দেবো, কি করবো আমরা ওদেরকে রেখে।
আপনার নাম?
আমার নাম জিয়াউল হক।
আপনি টাওয়ারের যে আপনার জায়গায় বসেন না অন্য কারো?
মানে আমার 4টা বাপ চাচার ওই জমিতে বসানো আছে টাওয়ারটা,
আচ্ছা, আপনার বাড়ি?
মালখুন্ডা গ্রামে।
কেন আসছেন এখানে? কেন আসছেন এখানে?
এখন ওই বলতে পারবে।
কেন আসছেন এখানে?
আপনি তো ওনার সঙ্গে আসছেন না কেন? আপনাকে কি বলে নিয়ে আসা হয়েছে?
কোনো কাজে তো নিচ্ছে।
আমাকে বলছে দালখোলায় যাবো আমি।
কতদিন থেকে চলছে এই ব্যবসা আপনাদের?
আমি বাইরে থাকি এখন।
কতদিন থেকে চলছে এই ব্যবসা আপনাদের?
শোনো কথাটা, আমি বাইরে থাকি।
এই ব্যবসা কতদিন থেকে চলছে আপনাদের?
সত্য কথাই বলতেছে, সত্য কথাই বলতেছে।
তাহলে আপনি কেন আসছেন ওনার সঙ্গে?
থেকে বলো
আপনি কেন আসছেন?
কথাটা। আমি যখন রাস্তায় দাঁড়াইছি তো ইয়ে বলতে চলো আমার সঙ্গে, 200-300 টাকা তোমাকে দেবো।
মানে কি বলে নিয়ে আসে? 200-300 টাকার জন্য আপনাকে যা করতে বলার আপনি করবেন?
না, আমি তো করিনি দাদা, আমি তো রাস্তায় ওখানে দেওয়ালের সামনে বসেছিলাম। সবাই সবাই আছে, সব দাদারাই আছে
আপনার বাড়ি কোথায়?
এক জায়গায় বিটি কাটিয়া।
রায়গঞ্জ। আপনারা বলছেন যে আপনারা ভাঙড়ি কিনে বেড়ান, এমনি আপনাদের ব্যাগে দেখা যাচ্ছে নানান রকমের সরঞ্জাম রয়েছে, বিভিন্ন স্ক্রু ড্রাইভার এবং নানান ধরনের যেসব জিনিস দিয়ে লোহার জিনিস খোলা হয় সেই সমস্ত জিনিস রয়েছে। কেন?
ওটা ওকে জিজ্ঞেস।
কি বলবো, আপনার ব্যাগে কিন্তু এইসব দেখা যাচ্ছে এবং প্রমাণ সহ রয়েছে যে নানান রকমের সরঞ্জাম রয়েছে, যে সমস্ত জিনিস দিয়ে কিন্তু মানে যে সমস্ত টুল রয়েছে, মেশিন হোক, যে সমস্ত লোহার সরঞ্জাম খোলা হয়, কেন এইসব?
হ্যাঁ, আমরা বাড়িতে কোনো জিনিস না নিয়ে যেতে পারলে বড় বাস্কা টাস্কা যদি দেয় কেউ, তো ছোট ছোট করে খুলে নিয়ে যায়।
এগুলো সব সরঞ্জাম কিন্তু মেশিন এবং গাড়ির যাবতীয় পার্টস খোলার জিনিস, কিন্তু আপনি বলছেন যে বাক্সা খোলার, কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। কি বলবেন এই বিষয়ে?
এটা আড়ি ব্লেড আছে একটা কাটাকুটি করার জন্য, আর দুই তিনটে পেঁচকস আছে, একটা পালাস আছে, আর একটা কাটার আছে।
কতদিন থেকে চলছে দাদা এই ব্যবসা আপনাদের?
ওই 7-8 দিন হলো দাদা।
7-8 দিন থেকেই ব্যবসা শুরু করেছেন।
হ্যাঁ, আমরা দিল্লিতে থাকি।
আমরা ভাঙড়ি মাল কিনতে আসছিলাম, এখানে টাওয়ারের ভিতরে ঢুকছিলাম।
শুরুতে যেটা বলেছিস সেটা শুরুতে বল, না শালাকে এখনই চপ্পল খুলবো।
আমরা প্রথমে বাড়িতে আসলাম, ওনার বাড়িতে এসে নাম্বার নিলাম বৌদির কাছ থেকে। নাম্বার নিয়ে আমরা টাওয়ারের দিকে গেলাম, ওর মার সঙ্গে কথা বলে টাওয়ারে ঢুকলাম। দেখছি দুইটা লোহার, তিনটা লোহার ইয়ে বাস্কা আছে, ওই বাস্কাগুলো নিয়েছিলাম। বাস্কা নেওয়ার পরে ওখানে একটা দাদা আসলো, দাদার নাম জানি না, আসলো, আসে বলছে দাঁড়াও, তোমাদের ইয়ে হবে, আমরা বিএসএনএল থেকে তোমরা যদি আসো তো তোমাদের আটকে রাখবো, 12 বছরে আমরা পেমেন্ট পাইনি, এটা ওটা।
যার বাড়িতে টাওয়ারটি বসান তিনি কিন্তু অভিযোগ করছেন যে আপনি প্রথমে বলেছেন যে আমরা বিএসএনএল থেকে এসেছি, তারপরে
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ বলেছে, বলে
হ্যাঁ হ্যাঁ, ভাঙড়ি কিনতে আসছি বিএসএনএল।
বলেছেন যে ভাঙড়ি কিনতে। তো আপনি কি বলেছিলেন যে বিএসএনএল থেকে আসছেন?
না, আমি বিএসএনএল ভাঙড়ি কিনবো।
না, এখান থেকে কিন্তু বলা হচ্ছে যে আপনি নাকি বিএসএনএল এর অফিস থেকে এসেছেন, এটা বলেছেন।
আর ভুলভাল বসনি, সঠিক বল, সঠিক বল,
এখন ওরা যেটা বলছে ওটাই ঠিক।
না,
আপনি কি আজও বিএসএনএল এর কর্মী?
মুখ দিয়ে বল।
না,
তো কেন এখানে বলেছেন যে আমি বিএসএনএল?
আমি বিএসএনএল লোক বলছি, কিন্তু আমি ভাঙড়ি নেওয়ার জন্যই বলছি।
মানে আপনি ভাঙড়ি নেওয়ার জন্য মিথ্যা বলেছেন।
হ্যাঁ, রায়গঞ্জে, কাটিয়ার।
আপনার বাড়ি কোথায়? রায়গঞ্জ কোথায়? আপনার নাম
ননি মোহাম্মদ।
কি নাম?
ননি মোহাম্মদ।
তো আপনি আর একটা অভিযোগ যে এর আগেও আপনি এখান থেকে চুরি করেছেন।
না, আমি জীবনে এই জায়গা দেখি নাই, প্রথম লাইফে প্রথম দেখলাম।
চুরি করেছিস রবিবার কিনে গেল মাল, চুরি করেছে,
না, কাকা জানে আমি লাইফে।
আচ্ছা, তাহলে তাহলে আপনি আপনি কি বলছেন?
আজকে 2 মিনিটের জন্য চলে যেত।
আর আপনি কি স্বীকার করছেন যে আজকে আপনি চুরি করেছেন?
হ্যাঁ, আমি হাত দিয়েছিলাম, ওই লোহার বাস্কাগুলো ছিল তিনটা, ওটা আমি হাত দিয়েছি, গাড়িতে উঠিয়েছি।
এখানে কি করতে এসেছিলেন এই গ্রামে?
আমি ভাঙড়ির কাজ করি, ভাঙড়ি কিনি।
মানে এই গ্রামে ভাঙড়ি কিনতে আসেন?
হ্যাঁ, একটা এই দাদার বাড়িতে, যে বাড়িতে টাওয়ার আছে, আর আমাকে অ্যাড্রেস দিয়েছে অন্য দাদা একটা।
এতগুলো রিঞ্চ নিয়ে ভাঙড়ি কিনে বেড়ায় নাকি?
নাম?
নাম ননি মোহাম্মদ, বাড়ি ভেটিকাটিয়ার।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।